আমাদের প্রিয় নবী হযরত muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা আবু লাহাব, আর সেই চাচা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে সর্বসময় কাজ করত। শুধু আবু লাহাবই নয়, সাথে তার স্ত্রী উম্মে জামিলকে নিয়ে আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ইসলাম প্রচারের বিরোধিতায় লিপ্ত ছিল। কুখ্যাত ও জঘন্য আবু লাহাব ও তার স্ত্রী মিলে আমাদের প্রিয় নবী হযরত muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অমানবিক অত্যাচার, নির্যাতন, নিপীড়ন করেছেন, যার কারণে আজ বিশ্ব ইতিহাসে আবু লাহাব ও উম্মে জামিল সবার চেয়ে বেশি ঘৃণিত। এ কারণেই মহান Allah তাআলা আবু লাহাবকে ও তার স্ত্রীকে ছাড় দেননি। আবু লাহাবকে এতটা নির্মম ও কঠিন মৃত্যু দিয়ে এ দুনিয়া থেকে তুলে নেওয়া হয়েছে। আমাদের প্রিয় নবীকে গালি দেওয়ার কারণে আবু লাহাবকে দুনিয়ার মধ্যে বড় ভয়ঙ্কর মৃত্যু দেওয়া হয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওটি দেখার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল প্রেস করে দিন এবং আবু লাহাবের ঘটনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তাহলে বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আব্দুল মুত্তালিবের পুত্র হল আবু লাহাব। আবু লাহাবের প্রকৃত নাম ছিল আব্দুল উজ্জা। এই নামের অর্থ হল উজ্জা নামক দেবতার দাস এবং আবু লাহাব ছিল তার উপনাম। লাহাব বলা হয় আগুনের শিখাকে, কাজেই আবু লাহাবের মানে হচ্ছে অগ্নিস্ফুলিঙ্গ। আব্দুল উজ্জা নামের পরিবর্তে লাহাব নামেই সে বেশি পরিচিত ছিল। স্মার্ট ও সুদর্শন এই লোকটির গায়ের রং ছিল উজ্জ্বল গৌরী বর্ণের ও অগ্নিশিখার মতো লালিমাময়। এই জন্য তার নাম ডাকা হতো আবু লাহাব। আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা, আপন গোত্রের লোকদের সাথে সুসম্পর্ক বজায় রাখা ও সকল কাজে তাদের সহযোগিতা ও সমর্থন করার নাম জেলা রহমি। তৎকালীন সময়ে আরবে জেলা রহনি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মর্যাদার একটি বিষয় ছিল। বনি হাশিম এবং বনি মুত্তালিব গোত্রের সকলে যখন একজোট হয়ে নবীজিকে ইসলাম প্রচারের জন্য জোরালো সমর্থন করছিল, আর তখন আবু লাহাব তখনকার সময় হিজাজে বহুল প্রচলিত এই জেলা রহনি প্রথা ছিন্ন করে ইসলাম বিরোধীদের পক্ষে যোগ দিয়েছিলেন। আব্দুল মুত্তালিবের সকল সন্তানদের মধ্যে আবু লাহাব ছিল সবচেয়ে বেশি কুখ্যাত। আবু লাহাবের অন্য ভাইয়েরা ছিল বিশ্বের ইতিহাসে অন্যতম খ্যাতিমান ও সম্মানিত। কিন্তু আবু লাহাব ইসলাম বিরোধীদের সাথে যোগ দিয়ে আমাদের প্রিয় নবীজির প্রতি অন্যায়, অত্যাচার, নির্যাতন সহ ইসলামের প্রতিটা কার্যক্রমে সে রেখেছিল বিরোধিতার প্রধান ভূমিকা। আবু লাহাব ছিল দুশ্চরিত্রবান ও বিশাল অহংকারী। নবীজির দাদা আব্দুল মুত্তালিব ইহকাল ত্যাগ করার আগে আমাদের প্রিয় নবী হযরত muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লালন পালনের দায়িত্ব দিয়েছিলেন তার ছেলে আবু তালিবের কাছে।
শিশু নবীজির প্রতিপালক হিসাবে আবু লাহাবের ভাই আবু তালিব ছিল অবিস্মরণীয়। আবু তালিব সর্বসময় নবীজির পাশে ছায়ার মতো থেকে সকল বিপদ থেকে নবীজিকে রক্ষা করতেন। আব্দুল্লাহ হলেন নবীজির বাবা, আর চাচা হজরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হজরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের গৌরবোজ্জ্বল অধ্যায়ের উল্লেখযোগ্য ব্যক্তিত্ব। এই মহান ব্যক্তিত্বের পাশে আবু লাহাব হল এক কলঙ্কিত অধ্যায়ের বিষাক্ত সাপ। আবু লাহাব ধনাঢ্য ও কুরাইশদের বিশিষ্ট নেতা হয়েও অহংকারী ও চরিত্রহীন ছিল। সে হেরেম শরীফের কোষাগারে সংরক্ষিত একটি স্বর্ণমৃগ চুরি করে বিক্রি করতে তার বিবেকে একটুও বাধেনি। ইতিহাস গ্রন্থে আবু লাহাবের এই কলঙ্কিত ঘটনার বিস্তারিত বর্ণনা রয়েছে। আবু লাহাব সবসময় আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অকথ্য ভাষায় গালাগাল সহ নানা রকম ভাবে অত্যাচার নির্যাতন করত। এরকম অত্যাচার নির্যাতন আবু লাহাবের স্বভাবে পরিণত হয়েছিল। ইসলামের সূচনা লগ্নে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার সাফা পাহাড়ে আরোহণ করে কুরাইশদের আহ্বান জানালেন। সেই সময়ের গোত্রের নেতাগণ নবীজির আহ্বানে সাড়া দিয়ে একত্রিত হয়। সেই সময় কুরাইশদের সঙ্গে আবু লাহাবও উপস্থিত ছিল। অতঃপর আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল গোত্রের উদ্দেশ্যে বলেন, যদি আমি বলি পাহাড়ের অন্য প্রান্তে শত্রু সৈন্য অবস্থান করছে, ওরা যে কোনো সময় তোমাদের উপর হামলা করতে প্রস্তুত, তোমরা কি আমার সে কথা বিশ্বাস করবে? এক কথায় সকল গোত্রের লোকেরা বলল, হ্যাঁ, বিশ্বাস করব, কারণ আমরা কখনো আপনাকে মিথ্যা কথা বলতে শুনিনি। তখন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি তোমাদের কঠিন আযাবের ভয় প্রদর্শন করছি। এ কথা শুনে আবু লাহাব বিশ্বনবীকে বলল, তুমি ধ্বংস হও, এ কথা বলার জন্য তুমি আমাদের এখানে ডেকেছ? আবু লাহাবের কথায় Allah পাক রব্বুল আলামিন রাগান্বিত হয়ে তখনই সূরা লাহাব নাজিল করেন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বিতীয় পুত্র আব্দুল্লাহ মারা গেলে আবু লাহাব খুশি হয়ে সবার কাছে গিয়ে বলেন, muhammad এখন লেজ কাটা নির্বংশ হয়ে গেল। আর তখনই Allah পাক রব্বুল আলামিন সূরা কাউসার নাজিল করেন। হজের মৌসুমে আবু লাহাব আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে লেগে থাকত। নবীজি যেখানে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য যেতেন, সেখানে আবু লাহাব নবীজিকে গালিগালাজ করে লোকদেরকে তাড়িয়ে দিত আর লোকদেরকে বলতো, লোকটা বিধর্মী, মিথ্যাবাদী, তোমরা তার কথা বিশ্বাস করো না। এভাবেই আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সে একের পর এক অত্যাচার, নির্যাতন, নিপীড়ন অব্যাহত রাখে। আবু লাহাবের কাছ থেকে হাজারো কষ্ট নবীজি পাওয়ার পরেও কখনো আবু লাহাবের সঙ্গে কোনো ধরনের দুর্ব্যবহার নবীজি করেননি এবং আবু লাহাবের কোনো ক্ষতিও করেননি। আর এই আবু লাহাব আমাদের নবীজির জীবনের ও ইসলাম প্রচারের বিশাল ক্ষতির কারণ ছিল।
আবু লাহাবের পাশাপাশি তার স্ত্রী উম্মে জামিল নবীজির সাথে খারাপ আচরণ করা শুরু করল। উম্মে জামিল নবীজির ঘরের জিনিসপত্র নষ্ট করা সহ নবীজির দরজায় কাঁটা দিয়ে রাখত। আবার কখনো কখনো এই কাঁটা নবীজির চলার পথে ছড়িয়ে দিত। নবীজির নবুয়ত লাভের পূর্বেই আবু লাহাবের দুই পুত্র উতবাহ এবং উতাইবার সঙ্গে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই কন্যা হযরত রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ও হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহার শাদী মোবারক সম্পন্ন হয়। নবীজির নবুয়ত লাভের পর আবু লাহাবের শত্রুতা আরো অনেক চরমে উঠে গেলে সে তার পুত্রদের আমাদের নবীজির কন্যাদেরকে তালাক দিতে বাধ্য করে। পুত্রদের উদ্দেশ্যে সে ক্রোধে চিৎকার করে বলে ওঠে, যদি তোমরা মুহাম্মদের কন্যাদের তালাক না দাও তাহলে তোমাদের মুখ দর্শন করা আমার জন্য হারাম। আর তার বেকুফ আহমক অনুগত পুত্রদ্বয় পিতার এ উক্তিতে স্ত্রীদের সঙ্গে সঙ্গে তালাক দিয়ে দেয়। আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল মক্কার বাজারে কবিতা গেয়ে নবীজিকে ব্যঙ্গ করত। মহান Allah পাক রব্বুল আলামিন সূরা লাহাবে আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল সম্পর্কে সতর্ক বাণী দিয়েছেন। সূরা লাহাবের আয়াতগুলো শুনে উম্মে জামিল রাগান্বিত হয়ে হাতে পাথর নিয়ে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আঘাত করার জন্য কাবা শরীফ পর্যন্ত ছুটে যান। Allah পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে নবীজিকে রক্ষা করেছিলেন। উম্মে জামিল নবীজিকে দেখতে পায়নি এবং সেখানে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত ছিলেন। উম্মে জামিলের এসব জঘন্যতম কাজে আবু লাহাবের পূর্ণ সমর্থন ছিল। প্রিয় বন্ধুরা, সকল অত্যাচারের শেষ পরিণতি হয় কঠিন ভয়ঙ্কর। মহান Allah পাকের বিচার থেকে কোনো অহংকার করা ব্যক্তি আজও পর্যন্ত রেহাই পায়নি। কুখ্যাত আবু লাহাবের ক্ষেত্রেও তার ব্যতিক্রম ঘটেনি। অবশেষে Allah র পক্ষ থেকে আবু লাহাবের উপর নেমে আসে দুনিয়াবি গজব। আবু লাহাবের মৃ-ত্যু অত্যন্ত কঠিন, যন্ত্রণাদায়ক ও জঘন্যভাবে হয়। বদর যুদ্ধের ঠিক সাত দিন পর অবশেষে এক মরণ ব্যাধির রোগে আক্রান্ত হয় আবু লাহাব। ভয়ঙ্কর ধরনের উৎকট প্লেগ দেখা দিল তার গলদেশে। তার সমগ্র কণ্ঠনালী এক ধরনের মারাত্মক জীবাণুতে ছেয়ে গেল। তার গলদেশ ফুলে একাকার হয়ে গেল। সাথে সাথে তার খাওয়া দাওয়া বন্ধ হলো। দুই হাতে অর্থ বিলিয়ে অহংকারী আবু লাহাব সবকিছু ঠেকাতে চেয়েছিল, কিন্তু তাতেও কোনো কাজ হলো না। অর্থ সম্পদেও তার রোগ দূর হলো না। আবু লাহাব যে সন্তানদের গর্বে গর্বিত, সেই সন্তানরাই তাকে নির্জন প্রান্তরে ফেলে চলে আসলো। জঘন্যতম এই পাপীকে Allah তাআলা রোগে আক্রান্ত করেন, আর তার সন্তানেরা কেউ পরিত্যক্ত পিতার নিকটবর্তী হল না। অবশেষে অনাহার যন্ত্রণায় তিলে তিলে নিঃশেষ হতে লাগলো আবু লাহাবের জীবন। তার মৃত্যুর পরও কেউ এলো না তাকে স্পর্শ করতে। তিন দিন ধরে পড়ে থাকলো তার নিথর দেহ।
বাতাসে সমগ্র এলাকা ভীষণভাবে দুর্গন্ধযুক্ত হলো। এভাবেই Allah পাক রব্বুল আলামিন আবু লাহাবকে ধ্বংস করে দিলেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। এই ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে দিবেন। দেখা হবে নতুন কোনো এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Allah হাফেজ।